বাড়িতে শুধুমাত্র ময়দা ও চিনি থাকলেই আপনারা বানিয়ে নিতে পারবেন খুবই খাস্তা মুচমুচে রসালো এই পিঠা।
না পেলে দেখাও তো আমাকে। কানের মধ্যে বসে।
আর এটা বানিয়ে নেওয়া খুবই সহজ, দেখতে যেমন অন্যরকম খেতেও দারুণ হয়। সবচেয়ে মজার বিষয় হলো এই পিঠেগুলো এক মাস পর্যন্ত রেখে আপনারা খেতে পারবেন, মুখে দিলেই মিলিয়ে যায়, দারুণ খেতে হয়। ছোট থেকে বড় সকলেই খেতে খুবই পছন্দ করবে। দেখুন পিঠেটা কত সুন্দর তৈরি হয়েছে। আর এই ময়দার পিঠে বানিয়ে নেওয়ার জন্য প্রথমে ডোটা ভালো করে মেখে নিতে হবে। তার জন্য একটি মিক্সিং বলে নিয়ে নিলাম দু কাপ ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ নুন আর দু চামচ দিয়ে দিচ্ছি ঘি। ঘি দিয়ে করলে এই পিঠেটা বেশি খাস্তা ও মুচমুচে তৈরি হবে। তবে ঘিয়ের পরিবর্তে আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন, আবার ময়দার পরিবর্তে চাইলে আটাও ব্যবহার করতে পারেন। তবে ময়দা দিয়ে করলে এই পিঠেটা খেতে বেশি ভালো লাগবে। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর ময়দাটা এভাবে দলা পাকালেই যদি সহজে দলা পেকে যায় তাহলেই বুঝতে পারবেন ঘিয়ের পরিমাণটা একদম পারফেক্ট রয়েছে। এরপর অল্প অল্প জল দিয়ে একটা ডো মেখে নিতে হবে। ডোটা মেখে নেওয়ার পর দশ মিনিটের জন্য ডোটাকে ঢেকে আমি রেস্টে রেখে দেব। দেখুন ডো আমার মাখা হয়ে গেছে আর ঢাকনা দিয়ে এখন ঢেকে নিলাম। এই ফাঁকে একটি চিনি শিরা তৈরি করে নেব। তার জন্য একটি কড়াই নিয়ে নিলাম এক কাপ চিনি আর হাফ কাপ জল। স্বাদ ও ফ্লেভারের জন্য দিয়ে দিলাম চারটে ফাটিয়ে নেওয়া ছোট এলাচ। এবার চিনির রসটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা ভালো মতো গলে যাওয়ার পরও আরও দু তিন মিনিট আমি চিনি শিরাটা ফুটিয়ে নিয়েছি। যখন এরকম একটা চিনি শিরা তৈরি হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। এর চেয়ে বেশি আর ফুটিয়ে ঘন করা যাবে না, তাহলে এটা জমে একদম চিনির ঢেলা তৈরি হয়ে যাবে। আর এই চিনির রসটা ঠান্ডা হয়ে যাতে জমে না যায় সেই কারণে আমি এখানে এক চামচ লেবুর রস দিয়ে দিলাম। এতেও কিন্তু চিনি শিরার ফ্লেভারটা খুবই ভালো হয় আর চিনি শিরাটা ঠান্ডা হয়ে জমেও যাবে না। এবার চিনি শিরাটাকে এক সাইডে রেখে দেব। আর এদিকে ডোটা ঢেকে রাখা আমার দশ মিনিট হয়ে গেছে, তাই আরেকবার খুব ভালো করে ডোটা থেসে নিচ্ছি। এখন এই ডোটাকে আমি বেলে নেব। তার জন্য কিচেন স্ল্যাবের ওপরে ডোটা নিয়ে তার উপরে দিয়ে দিলাম বেশ কিছুটা কর্নফ্লাওয়ার।
এখানে আমি ময়দা নয়, কর্নফ্লাওয়ার ব্যবহার করছি, কারণ ময়দার পরিবর্তে যদি কর্নফ্লাওয়ার ব্যবহার করা হয় তাহলে পিঠেটা বেশ সুন্দর তৈরি হয়। তো কর্নফ্লাওয়ার দিয়ে রুটিটা বেশ বড় সাইজ করে বেলে নিতে হবে। যতটা সম্ভব বড় আর পাতলা করে বেলা যায় ঠিক ততটাই বড় আর পাতলা করে আমি বেলে নিয়েছি। দেখুন, এরকমই একটি বড় রুটি বেলে নিতে হবে। তারপর ওপর থেকে আবারও বেশ কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এখন কর্নফ্লাওয়ারটা রুটির সব দিকে সমানভাবে ভালো করে লাগিয়ে নিতে হবে। এখানে কোনো তেল বা ময়দার ব্যবহার করা যাবে না, কর্নফ্লাওয়ার দিয়েই কাজটা করতে হবে। এবার রুটিটাকে আমি ফোল্ড করব। এক সাইড থেকে রুটিটাকে ঠিক এইভাবে একবার ফোল্ড করে আবার এইভাবে একবার ফোল্ড করে নিয়েছি। অপর সাইড থেকেও একই রকমভাবে ফোল্ড করে নিয়েছি। এবার ওপরে আরও বেশ কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে দেব, এতে পিঠের লেয়ারগুলো খুব সুন্দরভাবে খুলবে। এখন ওপর থেকে এইভাবে আবারও ফোল্ড করে নিলাম। তারপর আবারও বেশ কিছুটা কর্নফ্লাওয়ার লাগিয়ে নিচ্ছি আর এক সাইড থেকে চারবার ফোল্ড করে নিয়েছি। ক্যামেরার একটু অসুবিধের জন্য এই ভিডিওটা স্কিপ হয়ে গেছে। তো এবার এই রুটিটাকে আমি আবারও একটু বড় সাইজ করে বেলে নেব। তবে এবার রুটিটা খুব বড় করে বা খুব পাতলা করে বেলা যাবে না, একটু মোটা রেখে বেলে নিতে হবে যাতে লেয়ারগুলো একদম পরিষ্কার বোঝা যায়। তো দেখুন, রুটিটা ঠিক এইভাবে আমি একটু মোটা রেখে বেলে নিয়েছি। এখন রুটির চার সাইডটা কেটে রুটিটাকে একটা চৌকো শেপ দেব। তবে এক্সট্রা অংশগুলো ফেলার কোনো প্রয়োজন নেই, এগুলো আপনারা নর্মালি এমনি ভেজে খেতে পারেন। খেতে একদম নিমকির মতো হবে, খুবই খাস্তা মুচমুচে হবে। রুটিটাকে লম্বাটে করে এভাবে তিনটে ভাগে কেটে নিলাম। এখন এক সাইড থেকে আবারও এভাবে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আর দেখুন, প্রতিটা টুকরোর লেয়ারগুলো কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে। সবকটা পিঠে কেটে রেডি করে নেওয়ার পর প্রতিটা পিঠের মাঝ বরাবর সুতো দিয়ে দুবার এইভাবে গিঁট দিয়ে দেব। দেখুন, সবকটা পিঠে এভাবে রেডি করে নেওয়ার পর একদম উষ্ণ গরম তেলের মধ্যে এক এক করে পিঠেগুলো দিয়ে দেব। তেলটা একদম উষ্ণ গরম হতে হবে, এতে পিঠের লেয়ারগুলো খুব সুন্দরভাবে খুলবে। তো এইভাবে এক মিনিট অপেক্ষা করব। এক মিনিট পরেই দেখবেন পিঠের লেয়ারগুলো খুব সুন্দরভাবে খুলতে শুরু করেছে।
এই যে এক মিনিট পরই দেখুন পিঠের লেয়ারগুলো কত সুন্দরভাবে খুলছে। এখন দুটো চামচের সাহায্যে পিঠের লেয়ারগুলো এইভাবে একটু আলতোভাবে খুলে দিতে হবে। আর কত সুন্দর ফুলের ডিজাইন তৈরি হয়ে যাচ্ছে দেখুন। তো প্রথম থেকেই এই নাস্তাগুলো কিন্তু লো ফ্লেমে ভালো করে ভেজে নিতে হবে, তাতে করে পিঠের লেয়ারগুলো যেমন সুন্দর খুলবে তেমনই পিঠেগুলো খুব সুন্দর ভাজা হবে, আর যার ফলে খুবই খাস্তা মুচমুচে হবে। তিন চার মিনিট পর পিঠেগুলো আমি উল্টে নিচ্ছি। আর এইভাবে একটু সময় নিয়ে পিঠেগুলো উল্টে পাল্টে ভেজে নিতে হবে। পিঠেগুলো আমি খুব বেশি লালচে করে ভাজবো না, হালকা একটু লালচে করে ভেজে নেব। আর এই যে দেখুন পিঠেগুলো আমি হালকা একটু লালচে করে ভেজে নিয়েছি। এরপর তেল ঝরিয়ে পিঠেগুলো তুলে নেব। একই রকমভাবে বাকি পিঠেগুলো ভেজে নেব। আর দেখুন সবকটা পিঠে আমি ভেজে নিয়েছি, পিঠেগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। তারপর আগের থেকে তৈরি করে রাখা চিনি রসের মধ্যে পিঠেগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে এক মিনিটের জন্য রেখে রস ঝরিয়ে তুলে নেব। তবে পিঠেগুলো চিনি রসে দেওয়ার আগে কিন্তু ভালো করে ঠান্ডা করে নিতে হবে, তবে পিঠেগুলো খাস্তা আর মুচমুচে তৈরি হবে। আর চিনি শিরাটাও পিঠের মধ্যে ভালোভাবে ঢুকে যাবে। সবকটা পিঠে চিনি রসে দেওয়ার পর একটু দেখার সৌন্দর্যের জন্য পিঠের মাঝ বরাবর এইভাবে সাদা তিল দিয়ে পিঠেগুলো সাজিয়ে নিচ্ছি। আর সেই কারণে পিঠেগুলো দেখতেও কত সুন্দর লাগছে দেখুন।
তোমাকে দেখাবো কেমন করে?
ময়দার পিঠে আমার তৈরি হয়ে গেল। আপনাদের recipe কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।
এই যে আরো।